ইহুদি ধর্মে শনিবার দিনকে খুব মর্যাদা দেওয়া হয়েছে। কথা বুঝতেছেন কিনা? কোন দিন? শনিবার দিন। আর খ্রিস্টানরা রবিবার দিনকে খুব সম্মান করে। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জুমার দিন দান করে দিয়েছেন। সপ্তাহের শ্রেষ্ঠ দিন সাইয়্যিদুল আইয়াম, হাজ্জুল মাসাকিন, গরিবের জন্য হজের দিন। কথা বলেন ঠিক কিনা? জুমার দিনে আল্লাহ আদমকে তৈরি করেছেন, জুমার দিনে পৃথিবী ধ্বংস হবে। জুমার এতটা গুরুত্ব, আল্লাহ পাক বলছেন ইজা নুদিয়া লিস-সালামি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন ডাকে কোনো কাজ নাই, সরাসরি মসজিদের দিকে দৌড়াও। ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলতেন কেউ যদি জুমার দিনে আগে আগে মসজিদে যায় ও দানা মিনাল ইমাম, ইমামের কাছাকাছি গিয়ে বসে, ফাস্তামা আল খুতবা, মনোযোগ সহকারে বক্তব্য শুনে, এই লোক বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যেতে যত কদম পড়েছে প্রত্যেকটা কদমে এক বছরের নেক আমল করলে, রোজা রাখলে, নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, জুমার দিনে মসজিদে এক কদম দেওয়ার কারণে এক বছরের সওয়াব আল্লাহ তার আমল নামার ভিতরে উঠায় দিবে। জুমার দিনে আপনার বাড়ি থেকে মসজিদ যদি একশো কদম হয়, একশো বছরের সওয়াব আপনার আমল নামায় উঠবে।